আমি চাই তুমি অন্য কাউকে ভালোবাসো। দেখো সে তোমাকে আমার মতো ভালোবাসতে পারে কিনা, আমার মতো করে বুঝতে পারে কিনা, তোমার অবহেলার পরেও তোমার কাছে পড়ে থাকে কিনা, বারবার কান্না করেও তোমার কাছে ফিরে আসে কিনা। তুমি অন্য কাউকে ভালোবাসো, ভালোবেসে দেখো তোমার একটু ভালোবাসা পাওয়ার আশায় সে রাত দিন অপেক্ষা করে কিনা, তোমার মন খারাপে সে অস্থির হয়ে ওঠে কিনা, যখন তখন আল্লাহর কাছে তোমাকে চায় কিনা, বেহায়ার মতো সম্পর্ক টিকে রাখার জন্য বারবার নত হয় কিনা, নিজের খুশির কথা না ভেবে তোমার খুশির কথা ভাবে কিনা, তোমারে নিজের সবটা দিয়ে ভালোবাসে কিনা, প্রতিটা সেকেন্ড তোমার কথা চিন্তা করে কিনা। তুমি অন্য কাউকে ভালোবাসো, পরিবর্তন দেখতে চেয়েছিলে না? দেখো, আমি আর আগের মতো তোমাকে ফোন দেই না, কোনো কিছুতেও খারাপ লাগলে তোমাকে বলি না, এক লাইনের মেসেজ বা তোমার একটা কলের জন্য অপেক্ষা করি না। ভালোবাসার দরকার নেই, তুমি তার কাছেই যাও যাকে তুমি ভালোবাসো। আমার কাছে তোমার ভালো থাকাটাই জরুরি। আমাকে বাদ দে হলেও সমস্যা নাই, আমাকে আর পাবা না। দোয়া করি এতটা সুখী হও, যতটা সুখে থাকলে আমার কথা আর তোমার মনে পড়বে না।